দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতেই আপনাদের জানাবো শিরোনাম। ৬ দফা দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মীদের বিক্ষোভ। ৩০ কিলোমিটার দীর্ঘ যানজটে যাত্রীদের চরম ভোগান্তি।
নিয়ে যেতে হবে, তো নিয়ে যেতে পারছি না, আমাদেরকে আটকে তো লাভ নেই।
যেমন কয়দিন পর পর রাস্তা বন্ধ, কয়দিন পর পর আন্দোলন, আমরা রাস্তা জ্যামে পড়ে থাকি, এগুলো তো আমাদের মাল নষ্ট হয়।
খাগড়াছড়িতে পুরোপুরি প্রত্যাহার করা হলো অবরোধ কর্মসূচি, জনজীবনে ফিরছে স্বাভাবিকতা। সদর ও গুইমারায় এখনও বলবৎ ১৪৪ ধারা। মারমা সম্প্রদায়ের প্রবারণা পূর্ণিমা ঘিরে মুখর বান্দরবন, ফানুস উড়ানো, মঙ্গল প্রদীপ প্রজ্বলন সহ থাকছে নানা আয়োজন।
আমরা ঘুরতে যাব, অনেক ফানুস উড়াবো। সন্ধ্যাবেলায় আমাদের পিঠা উৎসবটা হয়, সেটা আমাদের সারা রাত চলে।
সরকার থেকে আমরা বিভিন্নভাবে আমরা সাড়া পাচ্ছি এবং নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করেছে।
দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ১.২৫ ঘন্টা অবরোধ করে বিক্ষোভ করেছেন ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত এবং ওএসডি হওয়া কর্মীরা। এ সময় ব্যস্ত মহাসড়কটির উভয় পাশে সৃষ্ট ৩০ কিলোমিটার দীর্ঘ যানজটের চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে দাবি পূরণে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে অবরোধ প্রত্যাহার করেন আন্দোলনরত ব্যাংক কর্মীরা।
বেলা 11:45টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাটে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত এবং ওএসডি হওয়া কর্মীরা। সড়ক অবরোধ করায় উভয় পাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধকারীদের দাবি, চট্টগ্রাম অঞ্চলে প্রায় ৫,৫০০ কর্মীকে অন্যায়ভাবে চাকরিচ্যুত এবং ওএসডি করে কর্মস্থলে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। সবাই এখন মানবেতর জীবনযাপন করছে।
একবার আমরা পরীক্ষা দেওয়ার পর আবার দ্বিতীয়বার কেন পরীক্ষা দেব? আমরা দ্বিতীয়বার কেন আবার পরীক্ষায় বসবো? আমরা তো আগের ম্যানেজমেন্ট আমাদেরকে পরীক্ষা নিয়ে এখানে নিয়োগ দিয়েছে, আমরা তো আর নিজে নিজে এই চাকরিতে আসিনি।
তাদেরকে পুনরায় চাকরিতে নিয়ে যাবে, এটাই আশা করি। আর না হয় ছেলে মেয়ে নিয়ে রাজপথে নামবে।
এরপরেও যদি আজকে সমাধান না হয়, এর চেয়ে আরো চট্টগ্রামবাসীকে নিয়ে আরো বৃহত্তর কর্মসূচির দিকে যাবে ইনশাল্লাহ।
চাকরিতে পুনর্বহাল সহ ৬ দফা দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
দাবি হচ্ছে যাদের টার্মিনেট করা হয়েছে ওদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
আমাদের উপর শাখায় শাখায় যে হয়রানি, ওখানে এটা বন্ধ করা লাগবে। আমাদের বাইরে যে পানিশমেন্ট ট্রান্সফার, ওই ট্রান্সফারটা বন্ধ করতে হবে।
হাইকোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে অর্থ উপদেষ্টা থেকে শুরু করে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এই বৈষম্য নিরসনে বসতে চাই।
অবরোধের কারণে দেশের ব্যস্ততম মহাসড়কটির উভয় দিকে সৃষ্টি অন্তত ৩০ কিলোমিটার দীর্ঘ যানজটে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
ওনাকে মেডিকেল নিয়ে যেতে হবে, তো নিয়ে যেতে পারছি না, আমাদেরকে আটকে তো লাভ নেই।
যেমন কদিন পর পর রাস্তা বন্ধ, কদিন পর পর আন্দোলন, আমরা রাস্তা জ্যামে পড়ে থাকি, এগুলো তো আমাদের মাল নষ্ট হয়।
ওনাদেরও কিছু না, প্রশাসনেরও কিছু না, ভোগান্তি হয় আমাদের মতো ড্রাইভারদের 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়ায় থাকতে হয়।
সিরিয়াস রোগী, আমাদের সমস্যা হচ্ছে না, কদিন পর পর কদিন পর পর সমস্যা, দেশের যে পরিস্থিতি দেখতেছি।
প্রায় ১.২৫ ঘণ্টা পর দাবি পূরণে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে বেলা ১টার দিকে অবরোধ প্রত্যাহার করলে যান চলাচল স্বাভাবিক হয়।
ইসলামী ব্যাংক ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের আমাদের সাথে যোগাযোগ করা না হয় বা আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো যদি আপনার মেনে নেওয়া না হয়, তাহলে আগামীকাল থেকে আমরা আরও কঠোর কর্মসূচির দিকে যাব।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
খাগড়াছড়ি সদর ও গুইমারায় সহিংসতার ঘটনায় এখনও বহাল ১৪৪ ধারা। তবে পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে জুম্ম ছাত্র জনতার ডাকা স্থগিত অবরোধ কর্মসূচি। সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানায় জুম্ম ছাত্র জনতা। সেখানে বলা হয়, ৮ দফা দাবি আংশিক বাস্তবায়নের আশ্বাসের প্রেক্ষিতে কর্মসূচি প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বর্তমানে অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে খাগড়াছড়ির জনজীবন। শহর জুড়ে বেড়েছে যানবাহন ও মানুষের চলাচল। দোকানপাট ও বাজারেও বেড়েছে ক্রেতা বিক্রেতাদের আনাগোনা। গেল মাসে সিঙ্গিনালা এলাকায় মারমা কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠার পর উত্তপ্ত হয়ে ওঠে খাগড়াছড়ি। অজ্ঞাত তিনজনের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগীর বাবা। এ ঘটনার প্রতিবাদে অবরোধ কর্মসূচি ডাক দেয় জুম্ম ছাত্র জনতা।
বাজার আগের মতনই মোটামুটি মানুষজন আসতেছে। আমরা সকাল থেকেই দেখতেছি মোটামুটি মানুষ আগের মতোই মোটামুটি আসতেছে। আমরা ভাড়াটা মারতেছি সেরকমই আগের মতনই হয়ে যাচ্ছে।
শনিবার অনুযায়ী লোক ভরপুর বাজারে লোক ছিল। ইনশাল্লাহ এখন কোনো সমস্যা নাই বাজারে, এখন কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। উভয় আমরা পাহাড়ি বাঙালি সবাই মিলেমিশে বাজারে আসতেছে, বাজার করতেছে, মালামাল আসতেছে, ব্যাপারী আসতেছে, সুন্দর বাজার ঘাট হচ্ছে।
বিশ্বের অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু আরোহণ শেষে চট্টগ্রামে ফিরেছেন দুই পর্বতারোহী। পতাকা প্রত্যর্পণ অনুষ্ঠানে তুলে ধরলেন তাদের অভিজ্ঞতা। এর মধ্যে ডক্টর বাবর আলী কৃত্রিম অক্সিজেন ছাড়া ৮,০০০ মিটারের বেশি উচ্চতার কোনো পর্বতশৃঙ্গে ওঠা প্রথম বাংলাদেশি।
গত ২৬ সেপ্টেম্বর বিশ্বের অষ্টম উচ্চতম পর্বত মানাসলুতে আরোহণ শেষে ঢাকা হয়ে বৃহস্পতিবার চট্টগ্রামে ফেরেন দুই পর্বতারোহী ডাক্তার বাবর আলী এবং তানভীর আহমেদ।
একদিন পর সংবাদ সম্মেলন ও পতাকা প্রত্যর্পণ অনুষ্ঠানে বাবর আলীর দাবি, কৃত্রিম অক্সিজেন ছাড়া ৮,০০০ মিটার উচ্চতার কোনো পর্বতশৃঙ্গে ওঠা প্রথম বাংলাদেশি তিনি। তার সাথে একই দিনে আরোহণ করা তানভীর উঠেছেন অক্সিজেন নিয়ে।
প্রত্যেকটা মানে স্টেপ মেকস you breathless আসলে, এবং আবার এই যে বাতাসের জন্য একটু হাহাকার। ৮,০০০ মিটারে অক্সিজেন ছাড়া যাওয়ার সাহস হয়তো ওইভাবে আমরা আগে করে উঠতে পারি নাই। তা আমি আশা করব যে আমার পথ ধরে বা আমি এই ফ্লোটা বজায় থাকবে।
যে ওয়েদার বা এটার যে তাপমাত্রা সেইটার সাথে অ্যাডজাস্ট করে নেওয়া বডিকে এবং মানসিকভাবে প্রস্তুত থাকা, সেটাই আসলে মূল ডিফারেন্সটা তৈরি করে। আমার মনে হয় যে গোল সেট করে নেওয়া এইটাই সবচেয়ে বড় মানে লিপ হইতে পারে যে কারোর জন্য, এবং এনিবডি can climb this.
৮,০০০-এর বেশি উচ্চতার ১৪টি পর্বতশৃঙ্গের ৪টিতে আরোহণ শেষ বাবরের। তার পরিকল্পনা পর্যায়ক্রমে বাকি ১০টি চূড়ায় দাঁড়ানো।
14টা ৮,০০০ মিটার আছে, I only climb 4, so there are 10 mores to go. এর মধ্যে বেশ কয়েকটা খুব কঠিন মাউন্টেনও আছে। আমরা সবাই জানি এভারেস্ট হয়তো পৃথিবীর সর্বোচ্চ পর্বত, কিন্তু it is not the technically the toughest one. এর চেয়ে অনেক টাফ টাফ মাউন্টেন আছে।
এর আগে তিনি বিশ্বের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, চতুর্থ উচ্চতম লোৎসে এবং দশম সর্বোচ্চ অন্নপূর্ণা ১ জয় করেছেন। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
ছুটির শেষ দিনেও পর্যটকের ঢল রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজারে। দূর দূরান্ত থেকে আসা অগণিত পর্যটকের কোলাহলে মুখর দর্শনীয় সব স্থান। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগে ব্যস্ত সবাই। ছুটি শেষ হওয়ায় আজ থেকে কর্মস্থলে ফিরতে শুরু করেছেন অনেকে। কক্সবাজার ও তিন পার্বত্য জেলার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র নিয়ে আলামিন শিকদারের রিপোর্ট।
ছুটি শুরুর পর থেকে পর্যটকের আনাগোনায় মুখর রাঙামাটির দর্শনীয় সব স্থান। ঝুলন্ত সেতু, কাপ্তাই হ্রদে নীল জলরাশিতে নৌকা ভ্রমণ, পলওয়েল পার্ক, আরণ্যক, সুবলং ঝর্ণা, সাজেক ও কাপ্তাইয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগে দূর দূরান্ত থেকে এসেছেন অনেকে।
নৌকো এবং বুট নিয়ে আমরা দীর্ঘ সময় রেতে অবস্থান করতে পারি এবং বিভিন্ন সেক্টরে যেতে পারি।
মানে অনেক সময় এক একজন এক এক কাজে ব্যস্ত, কেউ ব্যবসা করি, কেউ বাইরে থাকি, প্রবাসী। এখন ছুটির দিন সবাই একসাথে হয়েছি।
আরণ্য লেক গেলাম, আর্মিরা করছে, খুব সুন্দর হয়েছে জিনিসটা। এখন যাব সুবলং ঝর্ণাতে, বিভিন্ন স্পট আছে, আদিবাসী পাড়া আছে, ওখানে যাব।
বান্দরবানেও সব হোটেল মোটেল রিসোর্ট পরিপূর্ণ। পূজার ছুটিতে ঢল নামে পর্যটকের।
একটানা এই পূজার ছুটিটার জন্য এখন মানে একটা সুযোগ হয়েছে যে আমরা বান্দরবনে ঘুরতে এসেছি এবং এখানকার পাহাড়গুলো অসম্ভব পরিমাণ সুন্দর।
এক কথা, আপনি যদি বান্দরবন না দেখেন আপনি বাংলাদেশের সৌন্দর্য দেখেন। এখানে অনেক পর্যটক মানে কেন্দ্র আছে, এই পার্ক আছে।
প্রকৃতির সান্নিধ্য পাওয়া অবশ্যই একটা ভালো লাগার জায়গা এবং এই ছুটিটা পাওয়া এটা হচ্ছে পরিবারকে সাথে নিয়ে এই আনন্দঘন যাত্রা।
তবে খাগড়াছড়ির চিত্র ভিন্ন। সাম্প্রতিক সহিংসতার ঘটনায় আলুটিলা, হার্টিকালচার পার্ক সহ সব স্পটে পর্যটক সমাগম নেই বললেই চলে। বুকিং বাতিল হয়েছে সব হোটেল মোটেলে। কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী, লাবণী ও সুগন্ধা এই তিন পয়েন্টে তো আছেই, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, ভ্রমণপ্রিয় মানুষ ভিড় করেছেন ইনানি, হিমছড়ি ও পাটুয়ার টেকে। তবে শনিবার ছুটির শেষ দিন, রোববার খোলা কর্মস্থল, ফলে কক্সবাজার ছাড়তে শুরু করেছেন বেশিরভাগ পর্যটক। আল আমিন শিকদার, Jamuna news.
দর্শক, আমরা চট্টগ্রাম নগরের ফয়েজ লেকের খবরাখবর জানবো। সেখানে আছেন আমাদের সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, আজকে তো ছুটির শেষ দিন, এই মুহূর্তে পর্যটকদের সমাগম কেমন দেখছেন?
সোহার শেষ দিনে পর্যটকদের ভিড় অসংখ্য দেখেছি। আমরা যখন বিকেলে এই ফয়েজ লেক আসি, সেই সময়টাতে অসংখ্য পর্যটকে মুখরিত ছিল এই চট্টগ্রাম চিড়িয়াখানা। এখন যেহেতু সন্ধ্যা হচ্ছে, সেই কারণেই অনেকেই বাসায় ফিরতে শুরু করেছে। আমরা দেখেছি একেবারেই নগরীর 41টি ওয়ার্ড ছাড়াও আশেপাশে যে সমস্ত মহানগরগুলো রয়েছে, 15টি উপজেলা, সেই জায়গা থেকেও কিন্তু অসংখ্য মানুষজন এসেছেন। গত 4 দিন ধরে যে ছুটি ছিল, সেই ছুটিটাতে তারা আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়েছেন। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে শুরু করে চিড়িয়াখানা, সব প্রতিটি বিনোদন কেন্দ্রে কিন্তু অসংখ্য মানুষের ভিড় ছিল। বিশেষ করে তারা বলছিলেন যে সারা বছরই যখন বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকেন, সে কারণে কিন্তু পরিবারকে সেভাবে সময় দেওয়া হয় না। সে কারণেই পরিবার পরিজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে সব বয়সী মানুষজন কিন্তু এই চিড়িয়াখানাতে ঘুরতে এসেছেন। এবং আমরা দেখেছি এই চিড়িয়াখানায় 500-র অধিক প্রাণীর সংখ্যা রয়েছে। সেই সমস্ত প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ধরনের শিশুরা এখানে এসেছেন, তাদের অভিভাবকরাও এসেছেন এবং সন্তানদেরকে এই যে প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে তারা এসেছেন। এবং অনেকেই উচ্ছ্বসিত এই সমস্ত জায়গাগুলোতে এসে। এবং আমরা দেখেছি নানা ধরনের বয়সী মানুষজন এখানে আসছেন। একেবারেই প্রতিটি জায়গাতেই বিভিন্ন ধরনের যে প্রাণী রয়েছে প্রতিটি জায়গায় তারা ঘুরছেন। এছাড়াও আমরা দেখেছি পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে শুরু করে প্রতিটি জায়গায় মানুষের ভিড় রয়েছে। এবং এই সাপ্তাহিক ছুটির দিনগুলোতে দেখি প্রতিটি বিনোদন কেন্দ্রে মানুষের উপচে পড়া ভিড় থাকে, কারণ অন্যান্য সময়ে যেহেতু সেভাবে তারা ঘুরতে বের হন না, সে কারণে। এবং এখন সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গেই একেবারেই মানুষজন, অসংখ্য মানুষ বেরিয়ে যাচ্ছে। এবং বলা যায় আরো 1 ঘন্টা আগেও কিন্তু এই চট্টগ্রাম চিড়িয়াখানা একেবারেই লোকে লোকারণ্য ছিল, উপচে পড়া ভিড় ছিল নানা বয়সী মানুষের। সেটি এখন অনেকটাই কম, নিশ্চয় দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁকাই বলা যায়, কারণ মানুষজন বাড়ি ফিরতে শুরু করেছে। সোহার।
অভি, আপনাকে অনেক ধন্যবাদ।
মারমা সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা ঘিরে মুখর বান্দরবান। শিশু, কিশোর, তরুণ তরুণী থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবার মাঝেই উৎসবের আমেজ। আকাশে ফানুস ওড়ানো, সাঙ্গু নদীতে রথ উৎসর্গ করা, মঙ্গল প্রদীপ উজ্জ্বলনের মতো নানা আয়োজন থাকছে উৎসবে। পাপমুক্ত করার পাশাপাশি নতুন যাত্রায় অগ্রসর হতে প্রস্তুত মারমা সম্প্রদায়। বাটিং মারমার পাঠানো তথ্যচিত্রে জোবায়দ ইবনে শাহাদাতের রিপোর্ট।
বান্দরবান জুড়ে সাজ সাজ রব। ওয়াগেই পোয়ে উৎসব বা প্রবারণা পূর্ণিমা ঘিরে নানা আয়োজনে ব্যস্ত সময় পার করছেন বান্দরবানের বৌদ্ধ ধর্মাবলম্বী মারমা সম্প্রদায়ের মানুষ। উৎসবটিকে ঘিরে শত বছরের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক রথ ও ফানুস তৈরির কাজ চলছে পুরোদমে। পাশাপাশি হাটবাজারে বেচাকেনার ধুম পড়েছে।
এই বছরে প্রবারণা পূর্ণিমায় 500 মতো ফানুস বানাচ্ছি।
রথ বানানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমরা 2 সপ্তাহ ব্যাপী আমরা এই রথটা বানানো হচ্ছে।
এইবারের প্রবারণার জন্য আমি কাপড় কিনতে এসেছি দোকানে।
সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ফানুস ওড়ানো, পিঠা তৈরি এবং সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়েছে। এছাড়া ময়ূর আকৃতির রথ নিয়ে নেচে গেয়ে সারা শহর প্রদক্ষিণ করবে মারমা তরুণরা। রাস্তার দুপাশে বয়োবৃদ্ধ ও তরুণীরা রথে মোমের বাতি জ্বালিয়ে বৌদ্ধের প্রতি সম্মান জানাবেন।
আমরা ঘুরতে যাব, অনেক ফানুস উড়াবো,
প্রদীপ জ্বালাই, তারপর ফানুস উড়াই, তারপর হচ্ছে সন্ধ্যাবেলায় আমাদের পিঠা উৎসবটা হয়, সেটা আমাদের সারা রাতব্যাপী চলে।
দেশবাসী, সকল সম্প্রদায়, সকল জাতির প্রতি আমরা সুখ শান্তি মঙ্গল কামনা করে।
প্রবারণা পূর্ণিমা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। উৎসবমুখর পরিবেশে এবারের ওয়াগেই পোয়ে উদযাপনের আশা আয়োজকদের।
মানুষ উৎসর্গ করা হবে এখানে আপনাদের, এবং সরকার থেকে আমরা বিভিন্নভাবে আমরা সাড়া পাচ্ছি এবং নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করেছে।
নিরাপত্তা পরিকল্পনা যেটা হলো ভেন্যু ভিত্তিক থাকবে, পাশাপাশি মোবাইল পেট্রোল টিম থাকবে, এর পাশাপাশি সাদা পোশাকধারী গোয়েন্দা নজরদারিও আমাদের এই প্রোগ্রামে থাকবে।
আগামী রোববার বান্দরবানের রাজার মাঠে উদ্বোধন করা হবে ওয়াগেইপুয়ে। ৭ অক্টোবর সাঙ্গু নদীতে রথ উৎসর্গ, পরদিন বিহারে সমবেত হয়ে হাজার প্রদীপ প্রজ্বলন এবং ৯ অক্টোবর বৌদ্ধ বিহারে সমবেত হয়ে দেশ ও জাতির মঙ্গল কামনায় প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হবে। জুবাইদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
কক্সবাজারের পর্যটন শিল্পের উন্নয়নে করণীয় শীর্ষক আলোচনা ও সবুজ আন্দোলনের জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা শহরের হল রুমে এ সভা হয়। প্রধান আলোচক ছিলেন সবুজ আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ। সভায় বক্তারা রোহিঙ্গা হটাও কক্সবাজার বাঁচাও এবং আমেরিকা হটাও সেন্ট মার্টিন বাঁচাও স্লোগানে সকলকে কাজ করার আহ্বান জানান। পাশাপাশি পর্যটন নগরী কক্সবাজারে পরিকল্পিত হোটেল মোটেল গড়ার তাগিদ দেন। বলেন, অপরিকল্পিত হোটেল মোটেলগুলোর ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। কক্সবাজার পৌরসভার ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা ও বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকায়ন করারও প্রয়োজনীয়তা উল্লেখ করেন। আরও বলেন, যত্রতত্র রাস্তা ফুটপাত দখল করে রাখা হকার উচ্ছেদ ও তাদের জন্য নির্ধারিত স্থান নির্বাচন করতে হবে। বনভূমি রক্ষা, পাহাড় কর্তন ও নদী থেকে বালু উত্তোলন বন্ধ করার দাবি জানান আয়োজকরা।
হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে শানে রেসালাত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের হাটহাজারীতে। সম্মেলনে বক্তারা বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামী মূল্যবোধ রক্ষার আন্দোলনে হেফাজত নেতাকর্মীরা সাহসী ভূমিকা রেখেছেন। স্বৈরাচারের বিরুদ্ধেও রাজপথে ঐক্যবদ্ধ সংগ্রাম উদাহরণ হয়ে থাকবে বলে মন্তব্য করেন তারা। সম্মেলনে হেফাজত ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা SM Fazlul Haque সহ হেফাজতের কেন্দ্রীয় এবং হাটহাজারী উপজেলা শাখার নেতারা বক্তব্য রাখেন।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কিট? এটা হ্যাঁ, কি এটা?
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
বন্দরনগরী চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে সৈয়দ আবুল বারাকাত মোহাম্মদ আব্দুল গনি কাঞ্চনপুরীর জীবনী ও রচনাবলী শীর্ষক আলোচনা সভা। প্রেসক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত সভায় আলোচকরা এই সাধকের জীবন ও কর্মের বিভিন্ন দিক তুলে ধরেন। কোরআন ও হাদিসের নির্দেশনা অনুসরণ করে জীবন গঠনের আহ্বান জানান। সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট আয়োজিত সভায় সাউদার্ন ইউনিভার্সিটির সাবেক উপ উপাচার্য মহিউদ্দিন চৌধুরী, ট্রাস্টের সচিব অধ্যাপক MD Zafar, শিক্ষাবিদ, আলেম ও গবেষকরা বক্তব্য রাখেন। সমাজের নৈতিক, মানবিক ও আর্থসামাজিক উন্নয়নে গুণীজনদের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. নগরীর থিয়েটার ইনস্টিটিউটে বেলায়েতের পরিক্রমা এবং তার সামাজিক প্রভাব শীর্ষক সেমিনারে এই মন্তব্য করেন তিনি। শিক্ষা দীক্ষা দানের মাধ্যমে সরল সত্য পথ প্রদর্শন ও মানবিকতা চর্চায় আউলিয়াদের উদাহরণ তুলে ধরেন মেয়র। সেমিনারে ডাক্তার সৈয়দ মিশকাতুন নূর মাইজভান্ডারী সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতারা উপস্থিত ছিলেন। দর্শক, এখানেই শেষ করছি আজকে চট্টগ্রাম। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।